Hello everyone, welcome back to my channel. তো সেদিন ছিল আমার বরমশাইয়ের এক বন্ধুর বার্থডে। তো ও অফিস থেকে ফেরার পরে হালকা করে তৈরি হয়ে নিয়েছিলাম। যাওয়ার পরই হাতে পেয়ে গেছিলাম গরম গরম ফিশ ফিঙ্গার, সাথে কোল্ড ড্রিঙ্কসও ছিল, কিন্তু আমি খাইনি। আর এই হলো আমার বরমশাইয়ের সেই বন্ধুটি, এনারই জন্মদিন। তো কেক কাটিং স্টার্ট হলো। কেক কাটিংয়ের পর হাতে চলে এলো কেক। এবার চলো রাতে কী কী মেনু ছিল তোমাদেরকে বলি। ছিল ডাল, আলু চিপস, ভাত, আর ছিল মাটন কষা। মাটন কষার রঙটার সাথে কিন্তু যেও না, মারাত্মক ঝাল হয়েছিল, কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল। মাংসটা খুবই নরম হয়েছিল। ওই দেখো আমার সাথে আমার মেয়েও ভয়েস ওভার দিচ্ছে। তো মটন কষা দিয়ে ভাত খেয়ে বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে তখন দেখি কারেন্ট চলে গেছে। প্রায় সাড়ে বারোটা বাজে, তখনও কারেন্ট আসার কোনো নাম নেই। কিন্তু শেষ পর্যন্ত কারেন্ট এসছিলো রাত্রির আড়াইটেতে। তো আড়াইটেতে গিয়ে তারপরে সবাই মিলে আমরা ঘুমিয়েছিলাম। আমার মেয়ের কারেন্ট চলে গেলেও কোনো অসুবিধা হয় না। দেখো ও ন্যাচারালি মোবাইলের ফ্ল্যাশ লাইটেও আনন্দ করতে পারে, ওর ভয় বলে জীবনে কিছু নেই। তো যাই হোক, আজকে তাহলে চললাম, দেখা হচ্ছে পরের ব্লগে। তোমাদের যদি আমার মিনি ব্লগগুলো ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে, লাইক করে আর শেয়ার করে দিও। Bye bye.